নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বানানি কিচেনে। আজকে আমি ভেন্ডির তরকারি করব আর কেওড়ার টক রান্না করব। এই যে পার্শ্বে মাছটা ভেন্ডি রান্না করব, সাথে তেলাপিয়াও দেবো, আর তেলাপিয়া দিয়ে কেঁওড়ার টক রান্না করব। তো আগে আমি মাছগুলো বাছতে দেবো, তারপরে ভেন্ডি গুলো কেটে নেবো। ভেন্ডির সাথে আমি দুটো আলু দেবো। তো আপনারা দেখতে থাকুন আমি ভেন্ডি কীভাবে রান্না করি, খুব সহজে, কোনো ঝামেলা ছাড়াই। আমি মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর তেল দিয়েছিলাম কড়াইতে, গরম হয়ে গেছে। এখন মাছগুলো আগে ভেজে নেব। মাছগুলো ভাজতে ভাজতে তারপর ভেন্ডি আর আলুটা কেটে নেব। মাছগুলো ভাজা হতে হতে আমি তরকারিগুলো এখন কেটে নেব। মাছ আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো সব উল্টিয়ে দিলাম। এখন আবার পাঁচটা ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো ভেজে তুলে নিলাম। এখন আলুগুলো দিয়ে ভেজে নেব। এখন আলুগুলো দিয়ে দেবো, লবণ দেবো। আলুগুলো একটু ভেজে তারপরে জল দিয়ে দেবো। আলুগুলো আমার মোটামুটি ভেজে নিয়েছে, এখন জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন আমি ঢাকা দেবো। আলুগুলো নরম হওয়ার জন্য আমি একটু ঢেকে দিয়েছি। আর এপাশে আমার এই দুটো চুলো, এপাশে এই চুলোর উপর আমি ছোটো একটা কড়াই গরম জল দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন ওর ভিতরে আমি যে এই কেওড়াগুলো সিদ্ধ করতে দিয়ে দেবো। এগুলো সিদ্ধ হতে থাকুক। এই কেওড়াগুলো এভাবে জল দিয়ে সিদ্ধ করে নিতে হয়। এখন এটা আমি ঢাকা দিয়ে দেবো।
আলু কিন্তু নরম হয়ে গেছে, আমি এর ভিতরে আগে হলুদ দিয়ে নিই। এখন একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি কাঁচা জল দিয়ে দেবো। ভেন্ডিতে কিন্তু বেশি জাল লাগে না, সহজে নরম হয়ে যায়, তাই আলুটা নরম করে নিলাম। এখন মাছ আর ভেন্ডিগুলো আমি দিয়ে দেবো। আগে ভেন্ডিগুলো দিলাম, ভেন্ডিগুলো দিয়ে অল্প একটু জাল করে নিই, তারপরে মাছগুলো দেবো। আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। কেওড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই যে আটিগুলো কিন্তু সব ছাড়িয়ে গেছে। আমি এখন কেওড়াগুলো নামিয়ে নেব। কেওড়াগুলো নামিয়ে নিয়ে এখন এই আটি আর খোসাটা আমি আলাদা করে ফেলবো। এখন আমি এই মাছগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে মাছটা একটু ভালো করে এর সাথে এইভাবে মিশিয়ে দেবো। এই মাছটা বেশ, পার্শ্বে মাছ কিন্তু নরম, ভেঙে যেতে পারে বেশি নাড়াচাড়া দিলে, যেন আস্তে আস্তে এভাবে দিয়ে আমি ঢেকে দেবো। ঢাকনা খুলে নেড়ে ছেড়ে দিলাম। আমি এখন ফোড়ন দেবো। ভেন্ডিটা একটু নরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার জন্য আমি তরকারিটা একটা পাত্রে আগে নামিয়ে নেব।
তরকারিটা নামিয়ে নিলাম। আমি কড়াইটা দিয়ে বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন জিরে দিয়ে দেবো। এখন এই তরকারিটা ঢেলে দেবো। আস্তে আস্তে একটু নেড়ে চেড়ে দেবো, নাহলে মাছগুলো ভেঙে যাবে। দিয়ে আমি আবার একটু ঢেকে দেবো। ঢাকনা খুলে এখন কিন্তু তরকারি হয়ে গেছে। এখন এর উপরে আমি একটু ধনে গুঁড়ো ছড়িয়ে দেবো। ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আস্তে আস্তে একটু নেড়ে ছেড়ে ধনে গুঁড়োটা একটু মিশিয়ে দেবো সব জায়গায়। এখন তরকারিটা আমি নামিয়ে নেব। এখন নামিয়ে নিচ্ছি। তরকারিটি নামানো হয়ে গেছে। এখন এটা আমি রেখে টকটা রান্না করে নেব। কড়াইটা ধুয়ে আমি চুলোর উপর দিয়ে দিয়েছি, এতে তেলও দিয়েছি গরম হওয়ার জন্য। এখন আমি টক রান্না করবো, সেই জন্য মাছগুলো একটু ছোটো ছোটো করে নিয়েছি। এই তেলাপিয়া মাছগুলো কেটে কেটে একটু ছোটো করেছি। আর এই যে ছোটো ছোটো যে পার্শ্বে মাছগুলো এগুলো এভাবে দিয়ে দিয়েছি, এগুলো আমি আজকে টক রান্না করব। আমি এখন নুন হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হতে হতে মাছে লবণ দিলাম, একটু হলুদ দিলাম, লবণ হলুদ মাখিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। এই যে মাছগুলো তো আমি লবণ হলুদ আগে মাখিয়ে রেখেছি, তেলটা কিন্তু এখন গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
মাছগুলো আমি একটু লাল করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি যে কেওড়াটা সিদ্ধ করেছিলাম সেই কেওড়াটা কিন্তু আটি আমি আলাদা করে ফেলেছি, ছালটাও কিন্তু ফেলে দিয়েছি। শুধু এই যে জলটা, কেওড়ার জল এরকম করে কেওড়ার যত আটি ছিল সব ফেলে দিয়েছি, আর খোসাটাও সেঁকে নিয়েছি আমি। এখন এই জলটা এই মাছের উপর দিয়ে দেবো। এখন লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, যেহেতু টক লবণ একটু বেশিই লাগে, দিয়ে দিলাম লবণ। এবার হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু ঢেকে রেখে দিতে হয়। এবার আমি ঢেকে দেবো, কিছুক্ষণ জাল হতে থাকুক। টকটা ঢেকে আমি একটু জাল করে নিলাম। এখন আর ঢাকার দরকার হবে না। এভাবে আর একটু জাল করে তারপরে আমি সরিষা ফোড়ন দিয়ে দেবো। টকটা আমি কিন্তু কিছুক্ষণ জাল করলাম, এখন এটা ফোড়ন দিয়ে দেবো। আমি ঢেলে নেবো এই পাত্রে। কড়াইটা ধুয়ে আমি চুলোর উপর বসিয়ে দিয়েছি আর তেল দিয়েছি। তেলটা গরম হলে সরিষা ফোড়ন দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি সরিষা দিয়ে দেবো। সরিষা ফুটে গেছে, এবারে টকটা রেখে দেবো। এখন ঢেকে দেবো। ঢাকনা খুলে দিলাম। এবার কিন্তু টকটা নামাবো। তেল দেওয়ার পরে একটু ঢেকে দিয়ে জাল করলে সরিষার যে একটা সেন্ট, ওই সেন্টটা কিন্তু ঢেকে যায়, ওই জন্য ঢেকে দিতে হয় তেল দেওয়ার পর পরই। তো আমার টকটা এখন হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। এই যে আমার কেওড়া টক কিন্তু নামানো হয়ে গেছে। কেওড়া টক খাওয়া কিন্তু খুব উপকার। আর ভেন্ডি দিয়ে পার্শ্বে মাছ আর তেলাপিয়া দিয়ে তরকারি রান্না করলাম। রেসিপি দুটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
এরকম নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।